হ্যালো বন্ধুরা, দুর্গাপূজা পরিক্রমা পার্ট 2 নিয়ে চলে এলাম। তোমরা বলবে কালীপুজো চলে এলো, এখন দুর্গাপুজো, আবার দুর্গাপুজো আসতে চললো। আসলে কি করবো বলো, ফোনের মধ্যে এত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে না শেয়ার করলে হয়? আর সিরিয়ালগুলোতে যখন এখনো দুর্গাপুজো দেখাতে পারছে, তাহলে আমি কেন দেখাতে পারি না বলো? তো এই জন্যই দেখো এই যে প্যান্ডেলটা ঢুকেছি, প্যান্ডেলটার মধ্যে দেখানো হচ্ছে আমাদের শিশু বয়সটা কিভাবে বিভিন্ন পড়াশোনা, বিভিন্ন মানে অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা কেমন আটকে পড়েছি আমাদের শিশু বয়সটা। আমরা ছোটবেলায় কত রকম জিনিস নিয়ে খেলা করতাম, বাইরের খেলাটা ছিল আমাদের আউটডোর গেম, যেটা যেমন ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে এখানে সেটাই দেখানো হয়েছে। তার সাথে আড্ডা, তার সাথে এই যে লাট্টু ঘোরানো, এগুলো এখনকার বাচ্চারা কিছু জানেই না। তো সেই বিষয়ে কিন্তু এখানে এই থিমটাকে তুলে ধরা হয়েছে। অসাধারণ লাগছিল, বেশ ছোট্ট ছোট প্যান্ডেলটা, কিন্তু থিমটা ছিল অসাধারণ। তেমনি মা ছিল খুবই সরলতাপূর্ণ এক সুন্দর মূর্তিতে আবির্ভূতা। আর এখানে দেখো সবাই কি সুন্দর গল্প করছে ছাদে একসাথে, তারপরে দাদু ঠাকুমার কাছ থেকে গল্প শোনা, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আর এই প্যান্ডেলটা হয়েছিল আমাদের শ্রীরামপুরের অন্যতম একটা সুন্দর প্যান্ডেল হয়েছিল এবং প্যান্ডেলটা কিন্তু 3D প্যান্ডেলের জন্য খুবই বিখ্যাত হয়ে উঠেছিল। এই প্যান্ডেলটা পুরোটা 3D মোটিভে করা হয়েছিল এবং ভেতরে ছিল পুরো ড্রাগনের স্ট্রাকচার, বিভিন্ন ধরনের চৈনিক স্ট্রাকচার দিয়ে এটা কিন্তু তৈরি করা হয়েছিল। মিডিলে ছিল বুদ্ধদেবের একটি সুন্দর মুখমণ্ডল, যেটাকে 3D মোটিভে করা হয়েছিল এবং চারপাশে আলোর খেলা, রংচঙে একটা মানে আলোর মোমেন্ট তৈরি করা ছিল। সত্যি ভেতরে ঢুকলে মনে হচ্ছিল যেন কোনো ডিজনিল্যান্ড টাইপের কোনো ড্রাগন ল্যান্ডে ঢুকে পড়েছি, বেশ ভালো লাগছিল। আর এখানে যে মায়ের মূর্তিটা, সেটা কিন্তু দারুণ ছিল। তোমাদের একটু সামনে থেকে দেখাই। দেখো পুরো একদম মনে হচ্ছে যেন কাঁচা মাটিতে তৈরি মা, কিন্তু না, মাকে পুরোই ওই রকম ভাবেই রূপটা দেওয়া হয়েছে যে একদম সদ্যজাত মা যেন আবির্ভূতা হয়ে বিরাজমান। আর সত্যি মূর্তিগুলো এত নিখুঁত, সুন্দর, অপূর্ব। এরপর দেখো যে প্যান্ডেলটায় গেলাম, এই প্যান্ডেলটা কিন্তু ছোটখাটোর মধ্যে কিন্তু এত সুন্দর পুকুরের মিডিলে, তো সেটা বেশি সুন্দর দেখতে লাগছিল। তো চলো প্যান্ডেলটার ভেতরে গিয়ে দেখানো যাক। আর এখানে এসে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, চারপাশে পুরো পুকুরটা আলো দিয়ে সাজানো এবং তার সাথে সাথে প্যান্ডেলের ভেতরে কিন্তু দেখো চলছিল কিন্তু কি সুন্দর সন্ধ্যারতি। যদিও এখন বাজছিল 8:30, তাও এখানে সন্ধ্যারতিটা তখনই শুরু হয়েছিল। আমরা সেই মোমেন্টে গিয়ে পড়েছিলাম। আর ধূপধুনোর গন্ধ, তার সাথে ঢাকের আর বিভিন্ন ডুগডুগির আওয়াজ, তার সাথে ঘন্টা কাসরের আওয়াজ, বেশ সুন্দর লাগছিল। আর মাকেও খুব সুন্দরভাবে সিলভার কালারের অলংকারে সাজানো হয়েছিল। এরপরে যে প্যান্ডেলটায় গিয়েছিলাম, এখানে কিন্তু অনেক জায়গায় সেলফি তোলার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেলফির ওখানে জায়গা পাওয়ার কোনো মানে চান্সই নেই। আমাদের ছোটবেলায় আমরা যেটা শুনতাম যে কেরোসিন লাইন বা যে কোনো জায়গায় এখন যেমন লাইন পড়ে, ঠিক সেই রকমই লাইন দিয়ে সেলফি তুলতে হয়েছিল। তো সেখানে সেলফি টেলফি না তুলে আমরা বাবা ঠাকুরটাই দর্শন করতে চলে গেলাম। ভেতরটা দেখো কি সুন্দর, ওপরের যে মানে মোটিভেশনটা তৈরি করা হয়েছে, কি সুন্দর একটা আলোর খেলা, রক্তিম আলোর খেলা। আর এখানে দেখো কি সুন্দর মাতৃ প্রতিমা, একদম মনে হচ্ছে যেন মাটির মা, সে গ্রামের যেন সেই মায়ের সাদাসিধে এক মাতৃরূপ। এরপরে যে প্যান্ডেলটা এলাম, সেই মাটির রূপ থেকে চলে এলাম একদম পুরো কিন্তু যে পটুয়ারা যে পটের মধ্যে যে আঁকে, দেখবে অনেক বাড়িতে লক্ষ্মী পুজো হয় এই পটের ওপর, বা এই পটচিত্র, যে পটশিল্পটাকে এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন পটের মধ্যে কিন্তু নানা রকমের দেবদেবীর মূর্তি, বিভিন্ন প্রাচীন সব ধর্মীয় কথা কিন্তু তুলে ধরা হয়েছে। আর এখানে মাকেও সেই পটচিত্রের মতো করেই আদলে তুলে ধরা হয়েছে মূর্তিতে। আর মায়ের চারদিকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের সেই পটচিত্র কিন্তু রয়েছে। এক অপূর্ব সুন্দর, মানে একটা অন্যতম একটা রকমের অনুভূতি যাকে বলে, ঠিক ব্যাখ্যা দিতে পারছি না, ভাষা খুঁজে পাচ্ছি না। এই প্যান্ডেলটা দেখে তো প্রথমে ঘাবড়েই গেলাম, তারপর এখানে পড়াটা দেখে বুঝতে পারলাম যে কয় পেটে খেলে পিঠে সয় তার কথা ঠিক নয়। তখন বুঝলাম যে এটা হচ্ছে আমাদের সেই সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনের একটা পার্ট, যেটা হচ্ছে হীরক রাজার দেশে। দেখো এখানে হীরক রাজাকেও করা হয়েছে এবং দুদিকে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
এরপর কিন্তু আমরা এগিয়ে গেলাম এবং চলে গেলাম কিন্তু মগজ ধোলাইয়ের যে জায়গাটা সেইখানে। সেই মগজ ধোলাই করানো হচ্ছিল, সেই যে গল্পটা আমরা ছোটবেলা থেকে পড়েছি, একদম নস্টালজিক হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং সেই রকম থিমকে কিন্তু নির্ভর করে এখানে প্রতিমাও তৈরি হয়েছিল। সেখান থেকে এক লাফে না থুড়ি বাইকে করে চলে গেলাম অপর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা খুব সুন্দর, একদম সেই পটচিত্রে আদলে করা হয়েছিল, কিন্তু এটা পটের ওপর নয়, বেশ দেয়ালে পটচিত্রের মতো বড় বড় মূর্তি আঁকা হয়েছিল। আর এখানে দেখো মিডিলে বুদ্ধদেবের এত সুন্দর একটা নিখুঁত মূর্তি, বেশ দেখে মন ভরে যায়। এরপর স্বস্তিক চিহ্নের ভেতর দিয়ে আমরা ঢুকে গেলাম কিন্তু মাকে দর্শন করতে। প্যান্ডেলের উপরে সিলিংটা এত সুন্দর করেছিল, পুরো মনে হচ্ছে লক্ষ্য প্রদীপ জ্বালা। তার মধ্যে মায়ের পুরো লাল কালো রঙের বস্ত্র এবং তার সাথে পুরো প্যান্ডেলটা লাল রঙের একটা আভায় ভরে গেছে, মানে একাকার হয়ে গেছে মিলেমিশে, একটা অদ্ভুত সুন্দর মানে লালিমা চতুর্দিকে যেন ছড়িয়ে পড়ছিল। তার সাথে আমার এখানকার যে উপরে সিলিংটা অসাধারণ লাগছিল। তারপরে চলে গিয়েছিলাম কিন্তু আর একটা প্যান্ডেলে, দেখতেই পাচ্ছ একটার সাথে আর একটা এতটাই রঙের বা আলোর খেলার পার্থক্য মানে বলে বোঝানো যাবে না। এটা যেন একটু শান্ত স্নিগ্ধ। এখানে দেখানো হয়েছে যে সরল গ্রামের মানুষ বা সরল মাটির মানুষ যে আমরা, সেই থিমটাকেই তুলে ধরা হয়েছে। তো এখানে সবাই মিলে গল্প করছে এবং মাতৃশক্তির যে প্রতিরূপ সেইটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো সত্যি বলতে প্রত্যেকটা প্যান্ডেল একে অপরের থেকে আলাদা, তাই তোমাদের সামনে এতদিন পরেও কিন্তু তুলে ধরছি। আর এখানে দেখো যে প্যান্ডেলটা হচ্ছিল এটা একদমই নতুনত্ব। এই যে প্যান্ডেলটা এখানে দেখো দেখানো হচ্ছে যে শ্রমিকদের, মানে শ্রমিকরা যারা মিস্ত্রি কাজ করে তাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। এবং দেখো প্যান্ডেলের সিলিং এর মধ্যে কত ছোট ছোট বাড়ি টানানো হয়েছে। এখানে কিন্তু পুরোপুরিভাবে রাজমিস্ত্রিদের প্রাধান্য দেওয়া হয়েছে, তাদের কিন্তু কাজের জন্যই আমরা সুন্দর ঘরে বাস করতে পারি, তাই না? আর এখানে দেখো মা দুর্গা কিন্তু এক চালার মধ্যে বিরাজমান। এই ধরনের ঠাকুর আমার ভীষণই ভালো লাগে। তো আজকে এটুকুই থাকা, পার্ট 2 আবার দেখা হবে, কেমন? আবার আসছি আজ তবে টাটা।